আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবারও popy lifestyle থেকে আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে সারাদিন আমি যা করি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করি। তো এখন আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের এই বাসা এখানে, আর আমি এই আমাদের বাড়ির পাশে কিন্তু একটা খাল আছে ছোট্ট। তো সেই খালটার এই পাশে আমরা ওই দিন দেখছিলাম শাঁখা দিছিলাম, শাঁখাটা এখনও কমপ্লিট হয় নাই। তো অনেক কষ্টে এই পারে আসছি। যাই হোক, একটু দেখতে, মানে আমাদের কাঁচাটা, এটাকে আমরা একটা কাঁচা বলি, তো কিছু লাগাইছিলাম ওগুলাই দেখতে আসছি। তো গাইস, তোমাদের সবাইকে বলছি আমার ভিডিওটা সবাই একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করো, কেউ অল্প দেখে টান দিও না, ঠিক আছে? আর যারা আছো অবশ্যই অনেকে আমাকে লাইভে সময় দাও প্লিজ, তাদেরকে সবাইকে বলছি যারা যারা আমাকে এত এত ভালোবাসো, তোমরা সবসময় বলো পপি তোমাকে ভালোবাসি, তোমাকে অনেক ভালো লাগে, তোমার কথা ভালো লাগে, তোমার ভিডিও ভালো লাগে। শর্ট ভিডিও তো সবাই দেখো, আমার লং ভিডিও একটু দয়া করে পারলে লং ভিডিও যতটুকু পারো তোমরা ততটুকু দেখার চেষ্টা করো। আর তোমরা আমার লং ভিডিওতে দেখা যাচ্ছে আমি একটা 10 মিনিটের 12 মিনিটের ভিডিওই তো দিই, তাই না? তো সেটা তোমরা যদি যতটুকু পারো, যারা প্রবাসী আছো অনেক কষ্ট করো, পরিশ্রম করো, হ্যাঁ, পুরোপুরি ভিডিও দেখার সময় নাই, তাদেরকেও বলছি তোমরা যতটুকু পারো ভিডিওটা সাইডে রেখো, প্রয়োজন হলে যতটুকু পারো একটু দেখে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করে দিও। আর কি বলবো, বাচ্চা কাচ্চা নিয়ে প্রতিদিন ভিডিও আমি দিতে পারি না, অনেকটা কষ্ট হয়ে যায়। তারপর আমি অনেক চেষ্টা করি যে ভিডিও বানানো, ঠিক আছে? আর তোমরা তো জানোই আমার ছোট ছোট বেবি আছে, ওদেরকে নিয়ে আমার সবসময় ভিডিও করতে বা সব কিছু করতে অনেকটাই মানে হয়ে যায়। আর গতকালকে আমার মেয়েটা, ছোট মেয়েটা অনেক অসুস্থ ছিল, হঠাৎ করে সন্ধ্যাবেলা মানে বিকালবেলা দেখলাম যে ভালো, এই সন্ধ্যা হইতে হইতে মেয়ের তো পুরা গায়ে জ্বর আইসা, মানে পুরা জ্বরে শরীর তো পুড়িয়ে জায়গা। তো ওরকম দেখা কি করবো দিশা পাইতাছি না, মানে পুরাই আমি তো শেষ, যে মায়ের হঠাৎ করে জ্বর আইসা পড়ছে, এখন আমি কি করব। তো কিছু না ভাইবা পাইয়া ভাইরে দিয়া বাজারে থেকে, মানে আমি ওরে নিয়ে যাই নাই, বাবুরে নিয়ে যাই নাই, বাবু অনেক কান্নাকাটি করছে দিকে নিয়ে যাই নাই। তো ছোটো ভাই ওরে আইনা দিছে, একটা ওষুধ আইনা দিছে, দুইটা ওষুধ সিরাপ আনছি। তো ওগুলা খাওয়ানোর পরে রাত্রে আলহামদুলিল্লাহ মেয়েটা একটু ভালো, মানে ভালো দিকে আছে। তো সবাই দোয়া করবো আমার বাচ্চাদের যে অসুখ বিসুখের থেকে আল্লাহ তাআলা যেন সবসময় ভালো রাখে, কারণ আমার পরিস্থিতি খারাপ সেটা অনেকেই জানো। আমার স্বামী নাই, নাই বললে আমার খুব কষ্ট হয়, যে আছে না নাই সেটা আমি নিজেও জানি না। তো তোমরা সবাই দোয়া করো যে আমার বাচ্চাদের সবসময় নিয়ে ভালো থাকতে পারি, ওদের যে কোনো বিপদ আপদ না হয়, আর হয়েছে গিয়া ওরা যেন সবসময় সুস্থ থাকে, এটাই দোয়া করো সবাই। আর এখন দেখো আমার ভিডিওটা, যতটুকু আমি ভিডিওটা দিছি আজকে সম্পূর্ণ দেখো।
দেখি আমাদের সাইডে কলা গাছে কলা হয়েছে, সেটা দেখতে আসছি এই পারে। তো দেখি কলা গাছে কলা পাকছে নাকি। আর আমাদের অনেক কচু গাছ আছে, সেটা অনেকেই জানে। প্রত্যেক বছর তো অনেক লতি লতি তো সবাইরই দেখাই, হ্যাঁ। তো এবার একটু দেখাবো যে সাইডে লতি গাছগুলোর কি অবস্থা হয়েছে আর কলা গাছের কি পরিস্থিতি হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাই এপারে চলে আসছি, ভিডিওটা সবাই দেখো, আর আমার কথায় কেউ কিছু মনে করো না, ভুল টুল হলে ক্ষমা করে দিও, ঠিক আছে? সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো বন্ধুরা। চলো দেখ গাইস, একটু আসলাম আমাদের এই যে সাইডে, এই যে পিছনে কিন্তু আমাদের বাড়ি, ঠিক আছে? এই যে পিছনে আমার, এখানে আমার ঘর, আমাদের ঘর। আর এই পারে চলে আসছি। তো দেখি আমরা এই সাইডে একটু কিছু লাগাইছিলাম, এগুলো একটু দেখতে এলাম। এখনো পানি কাজি কমে নাই, বিলের পানি কমে নাই, বিলে এখন অনেক পানি আছে। আর এই জায়গায় অনেক কিছু লাগানো হয়েছে, কলা গাছে কলা হয়েছে, তো দেখতে আইছি পাকছে নাকি। এখন দেখলাম যে পাকে নাই, আর কয়দিন যাইবো। তো গাইস আমার ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখবা তোমরা, যারা যারা দেখতাছো, তো তোমরা সবাই একটু দেখো কি লাগাইছি, কি কি লাগাইছিলাম, সেগুলা গাছ গুছ কেমন হয়েছে একটু দেখতে আইছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে কচু গাছটি, ওই জায়গায় এই কচু গাছটি কিন্তু সব লাগানো হয়েছিল। তো এখন এগুলা বেশিরভাগ দেখা যাইতেছে ইয়ের কারণে, মানে পানির কারণে এখন এগুলা সব এলোমেলো হয়ে রয়েছে। তো এই পাশে লাগাইছিলাম কয়টা ই গাছ লাগাইছিলাম, দুন্দুল গাছ লাগাইছিলাম, গাছগুলা মরে গেছে গা। এই যে এখানে যাহা আছে, যাহাটাও ভাঙে চুরে গেছে গা, এগুলো ঠিক করতে হইব। আর এই কলা ছড়াটা দেখতেছিলাম, কলার ছড়া এখনো পাকে নাই, হ পাকে নাই এখন তোরই ছড়াটা পাকে না, আর কয়দিন যাইব। এর ভিতরে মাছ আছে মনে হয়, গেলেইতেছে। ওই যে আরেকটা আছে আমাদের ওই সাইডে একটা পুকুর আছে, মানে পুষ্করিণীর মতো কাটছে। তো এটার ভিতরে আবার প্রত্যেক বছর মাছ ধরি আমরা, তো এবছর কইতারি না, দেখকালেই। এই যে এই ছোট্ট একটা খালের জন্য, এটা একটা সরকারি খাল আমাদের, এই ছোট্ট এই খালটুকের জন্য মানে আমাদের বাড়িতে যাওয়া যায় না। এটা আমাদের বাড়ি, ওই যে দেখা যায়, আমি বাড়ির পিছন সাইডে আছি, এই পাশে আছি, খালের এপার আর ওই পার, বুঝছো? এই যে কচুরি হয়ে রয়েছে, এই পুষ্করিণীটা আমাদের, এখানে অনেক মাছ হয়, এবছর মাছেরই দেখা যায়। বিলে প্রচুর পরিমাণ কি বলবো, ওই যে চেঁচড়া চেঁচড়া হয়ে রয়েছে। এগুলো হারাতে হইলে সামনে এখানে আসলে ঘুরতে ফিরতে আসলে ভালো লাগবো দেখতে সাইডটা। আমাদের সবসময় তো এই বিলে আড্ডা হয় বেশি বেশি। এখনো পানি এক সাইডে পানি কমছে, ওই এর আগে বিলে গেছিলাম, ওই সাইডে পানি কমছে। আমাদের মানে বাড়ির পাশে যেটা, ওই জায়গায় পানি এখনো কমে নাই।
এদিক দিয়ে এখনো কমে নাই। হায় রে, গতবার এইখানে মাছ ধরছিলাম, যে এইখানে মাছ কি বলবো, মানে অনেক ই ছিল, সাপ ছিল, সাপ, মাইট্টা সাপ সব।
কি গো আফু, ওই পারে গেছো কেমনে? ওই যে ওইটা একটা লাড়ি আছে, ওটা দেখো। গেছো কেমনে? নিচ দিয়ে নামে আহ আহ। পারবা না। তা আমি একটা পাড়া দিই, তা তুমি নিচ দিয়ে আহ। কয় আল্লাহ এবারের মতো বাঁচাই দিও, আসলি মনে দেন না। ভাঙ্গা পড়ে যাবে না আবার।
আইসি, ওপারে গেছিলাম। আজকে আমাদের বাসায় কি কি মাছ আনা হয়েছে সেটাই শেয়ার করব সবার সাথে। ও, এই মাছগুলো কে কে চিনো? কি মাছ বলো? মা, এটা কি মাছ? এটা কি লাল পোয়া? এগুলা লাল পোয়া না? লাল পোয়া মাছ এগুলা। এই যে। আর এটা কি মাছ? বাউটিয়া মাছ কি আবার? এটা কি মাছ মা? মিরকা না কি কয় এটা? রুই মাছ, রুই মাছ, সরি। তো গাইস, আজকে আমাদের বাসায় মাছ আনছে, কি কি মাছ আনছি আমরা সেটাই শেয়ার করব। এগুলা দেখো, এগুলা কি লাল পোয়া, সুন্দর সুন্দর লাল পোয়া আনছে, ছোট ছোট মাছগুলা দেখতে খুবই সুন্দর। আর এগুলা হয়েছে গিয়া রুই মাছ, রুই, রুই কাতলা ভেসে উঠেছে, দেখো কত সুন্দর রুই মাছ। আর ওটা কি আপিলা চাপিলা গনগন মাছই, এটা হচ্ছে আপিলা চাপিলা মাছ, ঠিক আছে। তো এখন কাটাকাটি করতেছে মাছগুলা। ওই যে বুড়া দাদি আছে, বুড়া দাদি কাটতাছে।
তো গাইস, এদিকে আমার ছেলে, আমার মেজো বোনের মেয়ে আসছে, ওর সাথে খেলা করতেছে। আর ওদিকে আন্টি তেরপাল সেলাইতেছে, আমাদের দেশে বলে তেরপাল, মানে কাগজ দিয়া সেলাই করে ওগুলা। তো ওইদিকে আছে মেজো বোনের ছেলেটা, দেখো নতুন নতুন হাঁটা শিখছে, এই তো 1 বছর হয়েছে, নতুন নতুন হাঁটা শিখছে, কিভাবে হাঁটে। আর এদিকে আমার ছেলে আছে, দুষ্টামি করতেছে। তো ওরা একটু খেলা করতেছে। আর আমার ছেলে আসলে কি সবসময় একা থাকে, ভালো লাগে না ওর। তো একজনের পাইলে অনেকটা খেলাধুলা করে, অনেকটাই খুশি হয়ে যায়।
ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও। আমার তোমার জুতা কই? আরে মাছ কাটার কি ইয়া লড়ে, মানে মনে হয় যে আল্লাহু আল্লাহু করে জিকির করতেছে মাছ কাটে। মাছের আসছে কি? হ্যাঁ, সব হালাই দিবা। মুখটা কাটবা, মাছের মুখ কাটো না।
হ্যাঁ।
না ভাইরো না, ওটা থাক, মাছের মুখটা কাটো। তাহলে।